বেসিনের উপর এক চামচ লবণ রাখো, তারপর দেখো কি ঘটে। একদমই অবাক করার মতো ঘটনা ঘটবে। আমাদের প্রত্যেকের বাড়িতে দু একটা বেসিন আছে। এই বেসিনের মধ্যে তোমরা যদি এক চামচ লবণ দিয়ে রাখো তাহলে দেখবে চমকে যাবে। তোমরা কখনো টাকা এইরকম জলে ভিজিয়ে দেখেছো? প্রত্যেক দিনের মতো আজও নিয়ে এলাম কয়েকটি কিচেন টিপস, যেগুলো তোমাদের প্রত্যেক দিন প্রত্যেকেরই কাজে আসবে এবং সময় টাকা দুটোই বাঁচবে। তো চলো আজকের ভিডিওটা দেখে নিই। আজকের প্রথম টিপস, এখন বর্ষা নেমে গেছে আর আমাদের প্রত্যেকেরই কম বেশি বাইরে ঘাটে বের হতে হয়। দেখা যায় মাঝে সাঝে ভিজেও যায়, তখন কিন্তু আমাদের টাকা পয়সা যা থাকে ভিজে যায়। আর বাড়িতে এসে কিন্তু বারবার ফ্যানের তলায় দিতে হয়, এখানে ওখানে মেলতে হয় টাকাগুলোকে শোকানোর জন্য। অনেক সময় তো হাওয়াতে উড়ে গিয়ে টাকাগুলো কোথায় যে চলে যায় খুঁজেও পাই না। আমরা কি করব, ছোট্ট টিপস শেয়ার করছি। এখানে নিয়েছি একটা নিউজ পেপার। নিউজ পেপারের মধ্যে যদি টাকাটাকে এইভাবে রেখে তারপরে কি করব, আয়রনটাকে অল্প হালকা গরম করব। খুব বেশি গরম করব না, হালকা গরম করে যদি এইভাবে করি তাহলে কি হবে, এইভাবে করলে এই যত জল আছে টাকার গায়ে পয়সার গায়ে সেগুলো এই পেপার অ্যাবজর্ব করে নেবে আর খুব সহজেই শুকিয়ে যাবে সেকেন্ডের মধ্যে। তো দেখো কিছুটা পরিমাণ জল অ্যাবজর্ব করেছে, আমি আরও একবার অন্য জায়গায় চেঞ্জ করে আরও একবার আয়রনটাকে ধরছি, একদমই কিন্তু শুকিয়ে মরমরে হয়ে যাবে, কড়কড়ে হয়ে যাবে। তো আরও একবার করলেই কিন্তু একদম নতুন পয়সার মতো হয়ে যাবে। একদম জলে ভিজিয়ে নিয়েছিলাম, তো এবার দেখো একদমই কিন্তু কড়কড়ে হয়ে গেছে নতুন পয়সার মতো। আশা করছি বন্ধুরা ছোট্ট আইডিয়া তোমাদের খুব কাজে লাগবে। টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের একটা কমেন্ট আমাকে আরও বেশি মোটিভেট করে অন্য ভিডিও বানানোর জন্য। তো দেখো পেপার কিন্তু এই যে জলটা ছিল অ্যাবজর্ব করে নিয়েছে আর টাকাটা একদম কড়কড় হয়ে গেছে। অবশ্যই অ্যাপ্লাই করো এই ছোট্ট টিপসটি। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা প্রত্যেকটা মহিলাই শাড়ি পরি বা শাড়ি পরতে পছন্দ করি। আমরা কোথাও গেলে ভারী ধরনের শাড়ি পরি বা এমনি নর্মালি শাড়ি পরি, পিন আপ করতে হয় কুঁচিতে বা আমরা পিন আপ করি তখন আমরা কিন্তু সেফটি পিন ব্যবহার করি। সবসময় পিন আপের জন্য সেফটি পিন তো ব্যবহার করি, যখন আমরা ঘুরে এসে সেফটি পিনটা খুলতে যাই দেখা যায় কি হয়, সেফটি পিনটা একদমই খুলতে চায় না। সেফটি পিনের গোড়ার দিকের অংশটা কিন্তু এই জড়িগুলো থাকে, এর মধ্যে এমনভাবে আটকে যায়, পেঁচিয়ে যায়, কিন্তু আমরা টানা হেঁচড়া করে করে খুলি আর শাড়িটা কিন্তু একদমই নষ্ট হয়ে যায়। তো আমরা কিভাবে সেফটি পিনটাকে রাখলে একদমই শাড়ির মধ্যে এই নিচের দিকের গোড়াটা একদম লাগবে না, তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। এখানে নিয়েছি একটা তেলের প্যাকেট, তোমরা যে কোনো মশলার প্যাকেট নিতে পারো। মশলা খাওয়ার পর মশলার প্যাকেটটা তো ফেলে দিই, এই কণার দিকের অংশটা ছোট্ট করে কেটে নেব। আমরা অনেকে আছি পুঁতি ব্যবহার করি সেফটি পিনের মধ্যে, তো অনেক সময় দেখা যায় আমাদের কাছে পুঁতি থাকে না, আর কোথাও যাওয়ার সময় পুঁতি খুঁজতে কিন্তু অনেকটা খোঁজাখুঁজি করতে হয়। তখন কি করব, যে কোনো একটা প্যাকেট পেলে কিন্তু তার গোড়ার দিকের একদম কণার দিকের অংশটা কেটে নিয়ে সেফটি পিনের মধ্যে এইভাবে ভরে নিলে কিন্তু আমরা আরামসে পিন আপ করে যেতে পারবো। আর একদমই কিন্তু এই যে শাড়ির জরিগুলো থাকে বা যে কোনো শাড়ি টানা হেঁচড়া পরলে এই পিন আপ করার পরে এই যে পিছনের দিকে ঢুকে যায় সেফটি পিনে, সেটা আর হবে না।
এইভাবে কিন্তু আমাদের শাড়িটাও ভালো থাকবে আর পিন আপ করার জায়গাটাও ভালো থাকবে। আশা করছি বন্ধুরা ছোট্ট আইডিয়া তোমাদের খুব কাজে লাগবে। এইভাবে পুঁতি কোথায় রাখি যে তার ঠিক নেই, পুঁতি খোঁজার দরকার নেই, যে কোনো একটা প্যাকেট হলেই কিন্তু আমরা কর্নার দিকে এইরকম কেটে ব্যবহার করতে পারি। চলো পরবর্তী আইডিয়া দেখে নিই। কিচেন সিঙ্ক বা বেসিন আমরা প্রত্যেকেই ব্যবহার করি। সবসময় ব্যবহার করতে করতে দেখা যায় এই পাইপ লাইনটা একদমই জ্যাম হয়ে যায়। আমরা কোনো কিছু ধোয়াধুয়ি করছি তখনই কিন্তু এইরকম জল ছাড়লে দেখা যায় জলটা একদম জমে যায় আর খুব ধীরে ধীরে কিন্তু জলটা বের হয়। প্রায় পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট সময় লাগে জলটা বের হতে। আমরা যদি তাড়াহুড়োর মধ্যে থাকি অনেকটাই কিন্তু বিরক্ত বোধ করি, সমস্যার মধ্যে পড়ি, তখন বিরক্ত হয়ে বাইরে থেকে একটা মিস্ত্রি ডেকে এনে এটাকে আবার ঠিক করতে লাগে। বিনা কারণে পয়সা নষ্ট করার কোনো প্রয়োজন নেই, আমরা কিন্তু ঘরেই এটাকে ঠিক করে নিতে পারবো। তো কিভাবে সম্ভব পুরো ভিডিওটা দেখো, বুঝতে পারবে। এখানে দেখো জলটা আমার কতটা জমে গেছে। এইভাবে কিন্তু জল জমলে আমরা কিছু ধোয়াধুয়ি করতে গেলে কিন্তু আমাদের বিরক্ত লাগে। অনেকটা কিন্তু জল জমে গেছে, কলটা বন্ধ করার পরেও কিন্তু জলটা যাচ্ছে একদম ধীরে ধীরে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে এই জলটা আমার যেতে। তো আমরা এই অবস্থায় মিস্ত্রি না ডেকে এনে ঘরেই ঠিক করে নেব। আর আমরা যদি এই রকম পয়সা নষ্ট করি তাহলে কিন্তু আমাদের সংসারের অনেকটাই কিন্তু অপচয় হয়। তো দেখো কথা বলতে বলতে আস্তে আস্তে জলটা চলে গেছে। পুরোপুরি জলটা চলে গেলে আমরা নিয়ে নেব এক চামচ লবণ, খাওয়ার লবণ এক চামচ নিয়ে নিচ্ছি। এটাকে বেসিন সিঙ্কের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরে কোনো রকম জল দেওয়া যাবে না। তোমাদের সিঙ্ক যদি মনে হয় অনেকটাই আটকে আছে মুখটা, তাহলে তোমরা কি করবে, এক চামচ লবণের সাথে হাফ চামচ বেকিং সোডা অ্যাড করবে। আমি এখানে শুধু এক চামচ লবণ অ্যাড করছি, কারণ আমি বুঝতে পারছি আমার বেসিনটা কিন্তু ধীরে ধীরে জল যাচ্ছে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর্যন্ত। হালকা কিন্তু একটু পরিষ্কার আছে, তবে অপরিষ্কার হয়েছে বলেই কিন্তু দেরিতে যাচ্ছে। এইভাবে কিন্তু চার পাঁচ মিনিট আমি রেখে দেবো। পাঁচ মিনিট ওখানে রাখা থাক, ততক্ষণে আমি একটা পাত্রে জল বসিয়ে নিয়ে ফুটন্ত জল একদম টকবক করে ফুটছে নিয়ে নিয়েছি। এরপর পাঁচ ছ মিনিট হয়ে গেছে, চলে এসেছি বেসিনের কাছে। এই বেসিনের কাছে এবারে আমি এই গরম জলটা, ফুটন্ত গরম জলটা দিয়ে দেব। কিছুটা দেবো আর কিছুটা কিন্তু রেখে দেবো। এইভাবে তোমাদের যদি খুব অপরিষ্কার হয়, একদমই জল যাচ্ছে না, তোমরা কি করবে, এই জলটা কিন্তু তিন চারবার ধরে দেবে। এরপরে একটা কাঠির সাহায্যে একটু কিন্তু খুঁচিয়ে দেবো। এইভাবে খুঁচিয়ে দিলে যত ময়লা আছে গরম জল আর লবণ দেওয়ার কারণে কিন্তু জ্যাম থাকা অবস্থায় ছেড়ে যাবে আর খুব সহজে দেখো জলটা আমার কিন্তু চলে যাচ্ছে। এরপরে আমি কিন্তু নর্মাল কলটাকে চালিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদমই কিন্তু আর জল আটকাচ্ছে না, কারণ লবণ আর গরম জল দেওয়ার কারণে যে মুখটা একদমই জ্যাম হয়েছিল ওটা কিন্তু একদম ছেড়ে গেছে। তাহলে বন্ধুরা হলো না কোটি টাকা বাঁচানো। এটাকে ঠিক করার জন্য আমরা তিন থেকে চারশো টাকা খরচ করতাম মিস্ত্রি ডেকে নিয়ে।
এক টাকা সমান হাজার টাকা, তো হাজার টাকা সমান কোটি টাকা। তো সেই কারণে আমাদের মধ্যবিত্ত এই রকম পরিবারে যদি আমরা কিছু টাকা সেভ করতে পারি তাহলে কিন্তু অনেক টাকাই সাশ্রয় করা যায়। তো চলো পরবর্তী টিপসটি দেখে নিই। লেবু আমরা প্রত্যেকেই কম বেশি খেতে পছন্দ করি, সেটা হলো ভাতের সাথে হোক বা শরবত করে। তো লেবু আমরা একটু বেশি করেই কিনে আনি, তো অনেক জিনিসই আমরা বেশি করে কিনে আনি, বারবার তো বাজারে গিয়ে কেনা সম্ভব না। তো যখনই কিনে এনে ফ্রিজে রাখি দেখা যায় লেবুটা কিন্তু তিন চার দিন পরে একদম নরম হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো আমরা কিভাবে লেবুটা রাখলে একদম টাটকা থাকবে, ছোট্ট টিপস শেয়ার করব। তোমরা এইভাবে করলে বাইরে রাখলে দু সপ্তাহ ভালো থাকবে, আর যদি ফ্রিজে রাখো তাহলে এক মাস পর্যন্ত টাটকা থাকবে। তো চলো দেখে নিই। এখানে নিয়েছি নিউজ পেপার কিছুটা কেটে, ছোট ছোট করে নিউজ পেপার কেটে নিয়েছি। এরপরে এর মধ্যে লেবুগুলোকে আমি ভরে নেব, একটা করে দিয়ে ভালো করে নিউজ পেপারে মুড়ে এইভাবে রেখে দেবো। এইভাবে আমি তিনটে লেবুই ভালো করে মুড়ে নিচ্ছি। ভালো করে নিউজ পেপারে পেঁচিয়ে নিয়েছি। একটা কন্টেনার নিয়েছি, কন্টেনারের মধ্যে আমরা যদি এইভাবে রেখে কন্টেনারের মুখটা আটকে বাইরে কিন্তু আমরা দু সপ্তাহ ভালো রাখতে পারবো পুরোপুরি টাটকা, আর ফ্রিজে রাখলে কিন্তু আমরা এক মাস পর্যন্ত ভালো রাখতে পারবো। ছোট্ট আইডিয়া, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, আজকের কোন ভিডিও তোমাদের সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকা আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার খুব কাজে আসে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছো। সবাই ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।